আমি মোহাম্মদ জুয়েল রানা, এটা আমার স্ত্রী মোসাম্মদ উর্মি বেগম। আমার বাড়ি ঘিওর, মানিকগঞ্জ। আমার রোগীর সমস্যা যে সেন্সলেস হয়ে যায়। পরবর্তীতে চলতি মাসের ১ তারিখে আমি অরোরা হসপিটালে মেডিসিন বিভাগের নাহিদুজ্জামান সাজ্জাদ স্যারের সাথে দেখা করি। স্যার আমাকে কয়েকটা টেস্ট দেন। পরে আমি টেস্টগুলো করানোর পরে মে মাসের ৩ তারিখে রিপোর্টটা স্যারকে দেখাই। দেখানোর পরে স্যার আমাকে বলে যে ৭তলার ডক্টর মাহবুব স্যারের কাছে যাওয়ার জন্যে। পরে আমি স্যার কাছে আসার পরে স্যারের আন্তরিকতাভাবে দেখে আমাকে বলে যে আপনার রোগীর ব্রেন টিউমার হয়েছে, একে অপারেশন করতে হবে, অনেক ব্যয়বহুল। তারপরে স্যারের মাধ্যমে আমি অনেক কম পেয়েছি। আমার রোগী আলহামদুলিল্লাহ অপারেশনের পরে খুব ভালো আছে, এখন কথা বলতে পারতেছে, তার মেমোরি সব কিছু ঠিক আছে, খাবার দাবার সব কিছু ঠিক আছে। আর অরোরা হসপিটাল খুব ভালো একটা হসপিটাল। এখানকার কর্মীদের, ডাক্তারদের ব্যবহার, তারপরে পরিবেশ খুব সুন্দর হয়েছে। এখানে আসার পরে আমাদের মনটা খুব ভালো হয়েছে, আমার রোগী খুব খুশি।